প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি বম্বে সুইটসের। বম্বে সুইটসের আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে বম্বে সুইটস। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বম্বে সুইটস নিয়ে। বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডে ট্রেইনি জোনাল ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 2 জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 2 জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউয়াররা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Bombay Sweets and Company Limited, পদের নাম ট্রেইনি জোনাল ম্যানেজার, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের ট্রেইনি জোনাল ম্যানেজার পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। বিক্রয় বৃদ্ধি, প্রাথমিক ও মাধ্যমিক স্তরে লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, ডিস্ট্রিবিউটরদের সহায়তা করতে হবে, ব্যবসায়িক পরিকল্পনা ও কৌশল বাস্তবায়নে সাহায্য করা, বিক্রয় দলের নেতৃত্ব, লক্ষ্য অর্জনের নেতৃত্ব, প্রশিক্ষণ ও তত্ত্বাবধান করতে হবে, পণ্য সহজলভ্যতা ও দৃশ্যমানতা, কার্যকর বাণিজ্যিক কার্যক্রম ও বিপণনের মাধ্যমে নিশ্চিত করা, নতুন বিক্রয় তৈরি, বিদ্যমান ও নতুন পণ্যের বিক্রি বৃদ্ধি করা, গ্রাহক সেবা ও উদ্ভাবন, গ্রাহক সেবা প্রদান এবং বাজারে নতুনত্ব আনা, বিক্রয় প্রতিবেদন তৈরি, দৈনিক বা মাসিক বা ষান্মাসিক বা বার্ষিক বিক্রয় অগ্রগতি প্রতিবেদন তৈরি করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান অথবা স্নাতকোত্তর পাশ। আবেদনের শেষ সময় 2 জুন 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেরি করবেন না। এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের ট্রেইনি জোনাল ম্যানেজার পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, salary and benefits as per industry standard, bonus 2 festival bonuses, incentive based on target and KPI, TA বা DA as per company policy, after successfully completion of probation period as TJM will be promoted at JM. Viewers, এখানে কিন্তু বলা আছে ট্রেইনি থেকে আপনাকে সরাসরি জোনাল ম্যানেজার পদেই কিন্তু নিয়োগ দেওয়া হবে যদি আপনি এখানকার রুলসগুলো ফলো করেন। এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের ট্রেনি জোনাল ম্যানেজার পদে কিভাবে আপনার আবেদনটি করবেন। প্রথমে কি করবেন, এই বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে এবং এখানে থাকবে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের ট্রেনি জোনাল ম্যানেজার পদটি। যদি এটি না পান তাহলে আপনারা আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব। তারপর এখান থেকে তথ্যগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে, কারণ তথ্যগুলো কিন্তু আপনার ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করতে পারে। তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে যাবেন। তথ্যগুলো পড়ার পর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান অথবা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়া, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে আপনাদেরকে 26,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে আবেদনটি সম্পন্ন করবেন। এছাড়াও ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। বেল বাটনে প্রেস করে রাখলে প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।